সন্তান, আপনার সন্তানকে ডেভেলপ করানোর কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন আপনার সন্তান ডেভেলপ করবে। তার আগে মাথা থেকে কিছু জিনিস ঝেড়ে দিতে হবে, মাথা থেকে কিছু জিনিস ছড়ায় দিতে হবে। আপনার সন্তান কেন ফার্স্ট হলো না, আমার সন্তান কেন ফার্স্ট হইল না, আমার সন্তান লেখাপড়ায় কেন ফার্স্ট হলো না, সে দৌড় প্রতিযোগিতায় কেন ফার্স্ট হলো না, সে ফুটবল খেলায় কেন ফার্স্ট হলো না, সে বিতর্ক প্রতিযোগিতায় কেন ফার্স্ট হলো না, সে কেন ডক্টরেটে চান্স পেল না, সে কেন ইঞ্জিনিয়ারের চান্স পেল না, সে কেন ইউনিভার্সিটিতে চান্স পেল না, সে কেন চাকরি পেল না, ভালো চাকরি কেন পেল না, সরকারি চাকরি কেন পেল না, আর্মি হতে পারলো না, র্যাব হতে পারলো না। এই যে পারলো না, এই না কথাটা আপনি সরাই সরাই দিতে হবে আপনার ব্রেন থেকে। আপনার সন্তান সব বিষয়ে ফার্স্ট হওয়ার জন্য পৃথিবীতে আসে নাই। আগে একটা গল্প শুনো, একটা গল্প বলি। এটা গল্প, এটা সত্য ঘটনা নয়, তবে গল্প এখান থেকে শিক্ষা নেওয়া যায়। সিংহ বনের রাজা, বনের রাজা সিংহ বনের ভিতরে একটা প্রতিযোগিতার আয়োজন করলেন এবং সে প্রতিযোগিতায় তার সন্তানকে বলল যে দেখো বাবা, আমি কিন্তু বনের রাজা, এই প্রতিযোগিতায় তুমি যদি হেরে যাও, ফার্স্ট হতে না পারো, আমার ইজ্জত থাকবে না, আমি তোমাকে সন্তান হিসাবে গ্রহণ করব না। প্রথম প্রতিযোগিতা হলো সাঁতার প্রতিযোগিতা। তো বনের রাজা সিংহকে সাঁতার প্রতিযোগিতায় নামায় দেওয়া হলো। প্রতিযোগিতার রেজাল্ট কি আসলো? রাজার ছেলে লাড্ডা মারলো, ফেল মারলো একবার সবার শেষে। সে কি সাঁতার জানে? সাঁতার জানে মাছ, সাঁতার জানে হাঁস, সাঁতার জানে বিভিন্ন পানকড়ি পাখি জাতীয় এরা। ও তো সাঁতার জানে না, ও সবার লাড্ডা কাড্ডা হয়ে গেল। রাজা তো খেপে মেপে ফায়ার। আবার আরেকটি প্রতিযোগিতা, সেখানে হচ্ছে আপনার গাছের উপর দিয়ে দৌড়িয়ে যেতে হবে, লাফায় লাফায় যাইতে হবে। তো সেখানেও বনের রাজা সিংহর ছেলে লাড্ডু, সিংহ সিংহ কি গাছে উঠতে পারে? এসে লাফাবে কিভাবে? তো সেখানে বানর ফার্স্ট হয়ে গেল। এখন তো রাজা খেপে টেপে একবারে ফায়ার, সন্তানকে আর সন্তান হিসাবে সে অ্যাকসেপ্টই করলো না। এটা হচ্ছে কি ভুল মেন্টালিটি, এটা চিন্তা ভাবনা ভুল। আপনার সন্তানকে যদি আপনি আপনার সন্তানের উপরে যদি আপনি সব কিছু চাপাইয়া দেন তাহলে তো হবে না। সে যেই জায়গায় পারদর্শী তাকে ওই জায়গাটা করতে দেন। জাপান, জাপানের কিছু স্কুল আছে যেখানে বাচ্চাদের সকল প্রকারের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, খেলাধুলার খেলাধুলা করার সকল প্রকারের জিনিস, ছোট ছোট গাড়ি আছে, খেলাধুলার যে ব্যবস্থা, মানে একটা মানুষের জীবন চালানোর জন্য যা যা প্রয়োজন সব কিছুই স্কুলে থাকে, প্লে গ্রাউন্ডে থাকে, এটা প্লে গ্রাউন্ড, খেলার মাঠে থাকে।
তখন বাচ্চাদেরকে খেলতে দিলে তখন তারা ফলো করে যে কোন বাচ্চাটা কোন বিষয়ে খেলতে পছন্দ করে, কোন বাচ্চাটা কোন দিকে আগ্রহ প্রকাশ করতেছে, এবং তাদেরকে ওই অনুযায়ী সাবজেক্ট দেওয়া হয়, সে ওই বিষয়ে লেখাপড়া করবে। চিন্তা করছে তাদের চিন্তা ভাবনার মাথা কতটা হাই, তাদেরকে ওই বিষয় দেওয়া হয়। তো আপনার সন্তান ওরকম কোনো না কোনো একটা বিষয়ের জন্য সে পারদর্শী, তাকে আপনি সেই বিষয়ে উপরে চাপ দেন। আপনার ছেলে ইংলিশ ভালো পারে না, তাকে জোর করে ইংলিশ শেখানোর চেষ্টা করবেন না, তাকে বাংলা শিখান, অঙ্ক শিখান, অন্য কিছু শিখান। মোস্তাফিজের কথা আপনাদের মনে আছে? খেলোয়াড় মোস্তাফিজ, সে যখন নতুন আসছিল সে কিন্তু লেখাপড়া জানতো না বেশি একটা, ইংলিশ বলতে পারতো না। যখন ইন্টারন্যাশনাল গেমগুলো খেলতো তখন তাকে যখন ইংলিশে প্রশ্ন করা হইতো তখন সে বোঝে না, জিজ্ঞেস করে একটা উত্তর দেয় আরেকটা। তখন তাকে ইংলিশ শেখানোর চেষ্টা করা হলো, তখন দেখলো সে ইংলিশ পড়তে পারে না, চেষ্টা হলো কোনো কাজ নাই, তাকে ইংলিশ শেখানো যাচ্ছে না। তখন বিষয়টা কি হলো, তারাই ইংলিশ বাংলা শিখে নিল। মোস্তাফিজের সঙ্গে কথা বলার জন্য তারাই কি করলো, বাংলা শিখে নিল। অতএব আপনার সন্তানকে মোস্তাফিজ বানান, আপনার সন্তানকে এমন একটা কিছু তৈরি করেন যে অন্যরা এসে আপনার সন্তানের কাছে ধর্ণা দিবে, আপনার সন্তান অন্যের কাছে যাবে না, এরকমভাবে তৈরি করুন। আপনার সন্তান লেখাপড়া দুর্বল, তাকে অন্য কিছু করান, তাকে অন্য কোনো কিছু দেওয়ার চেষ্টা করান। সফটওয়্যারের জনক আমরা জানি, মাইক্রোসফটের জনক বিল গেটস, বিল গেটস, তাই না? বিল গেটস হচ্ছে একজন মাইক্রোসফট আবিষ্কার করলেন, সে অক্সফোর্ড, সে কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট, বাট তিনি কিন্তু অক্সফোর্ড কমপ্লিট করেন নাই, তিনি লেখাপড়া কমপ্লিট করেন নাই, তিনি লেখাপড়া মাঝ বয়সে ছেড়ে দিয়েছেন, কম্পিউটার নিয়ে সে কাজ করেছেন। পরবর্তীতে দেখা গেছে তার যে সহপাঠীরা যারা ভালো রেজাল্ট করতো তারা তার সেই সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। অতএব লেখাপড়া যে আপনাকে ছেলেকে করতেই হবে, মাস্টার্স অর্জন করতে হবে তা না। আপনার সন্তানকে আপনি ছোট থেকেই তাকে কিছু একটা কাজে লাগাইয়া দেন, সে যেটাতে পারদর্শী ওটাতে দেখবেন আপনার সন্তান, প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে লেখাপড়ার সময় তারা কিছু কিছু কাজ করার চেষ্টা করে। আপনি শুধু ফলো করেন না যে আপনার সন্তান কোন কাজটার দিকে বেশি মনোনিবেশ করতেছে, তাকে ওই কাজে আপনি ধরায় দেন, পাশাপাশি লেখাপড়া করেন, দেখবেন সে উভয় দিকে পারদর্শী হয়ে যাবে এবং আপনার ছেলে অবশ্যই সফলতা অর্জন করবে। নেপোলিয়ান কি বলেছেন? বিখ্যাত নেপোলিয়ান, তিনি বলেছেন মাছকে যদি উড়তে বলা হয় সে আজীবন লাড্ডু মারবে, সে আজীবন ফেল করবে। একইভাবে আপনার সন্তানকে যদি আপনি ডাক্তার বানাবেন বলে ধরেই নিয়েছেন, অথচ ডাক্তারের ড তার মাথায় ঢুকে না, আপনার সন্তান লাড্ডু মারবে। দেখেন আগে আপনার সন্তান কোন বিষয়ে পারদর্শী, সেটার জন্য পিতামাতাকে ডিসাইড করতে হবে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।